আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। এই মুরগিটা কেটে আমার মা পাঠিয়েছেন, আমি এই মুরগির মাংসগুলো রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাংসগুলা একটু লাল লাল করে ভাজা করে নেব। তেল গরম হয়ে গেছে। অনেকক্ষণ সময় নিয়ে মাংসগুলো ভাজা করে নিলাম। এখন তুলে নিচ্ছি। একই তেলে আমি মশলা কষাবো। পেঁয়াজ, রসুন, আদা সব মিক্স দিয়ে দিচ্ছি। এত বেশি গরম লাগছে, এত কষ্ট হচ্ছে। মশলা কষিয়ে নিলাম। এবার ভাজা মাংসগুলা দিয়ে দেব। তারপরে আমি রান্না কমপ্লিট করে দেখাচ্ছি। মুরগির মাংসের ঝোল রান্নাটা কমপ্লিট করে নিলাম। কেমন হলো? ভালো হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।